মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, স্যান্ডউইচ। এর জন্য এখানে আমি দু পিস পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিগুলোর মাঝখান থেকে কেটে নেব। আমি এরকম একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এই রুটিটার মাঝখান থেকে কেটে নেব। এভাবে কেটে নেব। আমি আবারও আর একটা কেটে নিচ্ছি সেম প্রসেসে। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি ভাজার জন্য চুলায় যাব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পাউরুটির পিসগুলো। দিয়ে দিলাম। এবার ডিম ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এবার এই ছোট পিসটা দিয়ে এর উপর চাপা দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দেখব। এবার এটা আমি উল্টে দেব। সামান্য পরিমাণ লবণ ছিটে দেব, বেশি লবণ দিতে হবে না। এ পাশটা আমি একইভাবে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তাছাড়া পুড়ে লাগবে।
এভাবে ডিম দিয়ে আপনারাও তৈরি করে সকালের ব্রেকফাস্ট, বিকালের নাস্তা এবং বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। এটা অনেক হেলদি এবং অনেক সুস্বাদু। আমার একটা স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, এবার এটা তুলে নেব। আমার স্যান্ডউইচ তৈরি হয়ে গিয়েছে। এই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।